প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি আমেরিকার খবর দিচ্ছি যে আজ ফেব্রুয়ারি 4 তারিখ আমেরিকাতে মিনিয়াসোটা থেকে একটি ঘোষণা এসেছে যে ডোনাল্ড ট্রাম্পের যে চলমান অভিবাসন বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে মিনিয়াসোটা থেকে 700 কর্মকর্তাকে প্রত্যাহার করছে। তো জনাব ডোনাল্ড ট্রাম্পের বর্ডার জারের প্রধান এই ঘোষণাটি দিয়েছেন। তো এটি একটি ভালো সংবাদ, কারণ বিভিন্ন ধরনের আতঙ্কে রয়েছে মিনিয়াসোটার মানুষজন। মিনিয়াসোটার মানুষজন আতঙ্কে রয়েছে কারণ সেটা হচ্ছে যে গত ডিসেম্বর থেকে সেখানে একটি চলমান আন্দোলন, একটি ক্র্যাকডাউন শুরু হয় এবং সেই ক্র্যাকডাউনে আমরা ইতিমধ্যে দুইজন মানুষের মৃত্যু ঘটতে দেখেছি। এই দুইজনের দুইজনই দাবি করা হচ্ছে যে ইউএস এর সিটিজেন। এর মধ্যে একজন হচ্ছেন তিন সন্তানের জননী এবং আর একজন হচ্ছেন 37 বছর বয়স্ক একটি আইসিইউ নার্স। তো যেটা হচ্ছে যে এই ঘটনার ফলে সারা মিনিয়াসোটা জুড়ে একটি আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন চলছে। হাজার হাজার মানুষ বিক্ষোভ করা শুরু করে এবং বিক্ষোভ করার পরে এক পর্যায়ে কিছুটা দমন হয় এবং যেটা হচ্ছে যে বর্ডার জার তিনি এই মুহূর্তে মিনিয়াসোটাতে রয়েছেন এবং সেখানে তিনি আজ ঘোষণা দেন যে সেখান থেকে তিনি 700 অফিসারকে প্রত্যাহার করবেন। তবে হ্যাঁ, 700 অফিসার প্রত্যাহার করা মানেই কিন্তু আসলে যে সবাই চলে যাবে তা না। এই প্রত্যাহারের পরেও যেই রাজ্যে প্রায় 2000-এরও বেশি অফিসার থাকবে এবং যে এই 2000 অফিসার তারা হচ্ছে যে গত ডিসেম্বরের চেয়ে প্রচুর পরিমাণে অনেক বেশি। তো তারপরেও এই ঘোষণাটা আসলো এবং এই ঘোষণাটা আসার ফলে কিছু ফেডারেল এজেন্টকে তারা প্রত্যাহার করবে এবং এর ফলে এই এলাকায় কিছুটা হলেও মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসবে। আপনারা জানেন যে মিনিয়াসোটায় একটি মেট্রো সার্চ নামে অপারেশন চলছে এবং সেই মেট্রো সার্চের অপারেশনে তারা অনেক মানুষকেই তারা বিতাড়িত করছে, অনেকে গ্রেফতার করছে এবং এই গ্রেফতার আতঙ্ক এবং বিতাড়নের আতঙ্কে ধুকছে কিন্তু মিনিয়াসোটা। হ্যাঁ, সেখানে অনেক অবৈধ অভিবাসী সেই জায়গাটাতে আছে, কিন্তু তারপরেও তারা সেখানে করে খাচ্ছিল এবং ইউএস এর ইকোনমিতে অবদান রাখছিল, কিন্তু তারপরেও তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আর অন্যদিকে বর্ডার জার তিনি তাদের এই অভিযান, সেই অভিযানকে তিনি জাস্টিফাই করার জন্য তিনি বলেছেন যে আমরা অনেক খারাপ মানুষকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, সবাইকে এর জন্য কৃতজ্ঞ থাকা উচিত। অর্থাৎ তিনি বলছেন যে আমরা অনেক খারাপ লোককে সরিয়ে দিয়েছি এবং তা মানুষের তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। তো এই যে মিনিয়াসোটার যে এই চলমান ঘটনা, এই চলমান ঘটনা আমরা অনেক দূর দেখেছি যে অনেক বাচ্চারা ভয় স্কুলে যাচ্ছে না। 4 বছরের একটি বাচ্চাকে গ্রেফতার করা হয়েছিল এইভাবে, যদিও পরবর্তী সময়ে ব্যাপক সমালোচনার মুখে সেই 4 বছরের বাচ্চাটিকে ছেড়ে দেওয়া হয়, তাকে তার পরিবারের বিভিন্ন লেভেল থেকে তাকে আলাদা করা হয়েছিল। তো এইভাবেই কিন্তু এই অভিযানগুলি চলছে, এই অভিযানগুলি চলছে। এখন দেখা যাক 700 লোককে, 700 অফিসারকে সরিয়ে নেওয়া হলে পরে মিনিয়াসোটায় কিছুটা হলেও হয়তো মানুষের মধ্যে আতঙ্ক কমবে। তবে যেটা ভিডিও শুরুতে বললাম যে সবাইকে কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে না, অর্থাৎ শুধুমাত্র 700 জনকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো মিনিয়াসোটায় অনেক আফ্রিকান বংশোদ্ভূত লোকজন থাকেন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা লোকজন থাকেন। এখানে বেশ কয়েকটি ইউনিভার্সিটি রয়েছেন, ইউনিভার্সিটিগুলিতে মানুষ পড়তে আসে। তো তারপরে হয়তো অনেকে থেকে যাওয়ার চেষ্টা করে। বিশেষ করে আফ্রিকান কিছু ব্যক্তির উপরে ক্রেডিট কার্ড জালিয়াতির অভিযোগ সে জায়গাটাতে প্রথমে আছে এবং সেই ক্রেডিট কার্ড জালিয়াতির অভিযোগকে কেন্দ্র করেই কিন্তু এই অভিযানটা চালানো হয়। তো শেষ পর্যন্ত সরকার কিছুটা পিছু হটেছে, তো 700 কর্মকর্তাকে উঠিয়ে নিচ্ছে, এটি একটি ভালো খবর। এখন দেখা যাক ভবিষ্যতে এই এলাকাতে হয়তো স্বাভাবিক জীবন ফিরে আসবে, আমরা সেই কামনাই করছি। দর্শক, ধন্যবাদ।